ও আল্লাহ।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুদানে নিহত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য শান্ত মণ্ডল ও মমিনুল ইসলাম নিহতের ঘটনায় কুড়িগ্রামে তাদের পরিবারে শোকের ছায়া। নিহতের সংবাদে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। জেলার রাজারহাট উপজেলার ছাটমাধাই গ্রামের মণ্ডলপাড়ার সৈনিক পরিবারে বাসিন্দা মৃত সাবেক সেনা সদস্য নূর ইসলাম মণ্ডল ও সাহেরা বেগমের ছোট ছেলে শান্ত মণ্ডল। এছাড়াও তার বড় ভাই সোহাগ মণ্ডল, তিনিও সেনাবাহিনীর একজন সদস্য। শান্ত দু হাজার আঠারো সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করেন। এরপর চলতি বছরের নভেম্বরে শান্তি মিশনে সুদানে যান। সেখানে বিদ্রোহীদের বোমার আঘাতে প্রাণ হারান তিনি। দেশের গর্বিত এই সেনা সদস্য ও পরিবারের ছোট ছেলের মরদেহ এক নজর দেখতে আকুতি জানান তার মা ও প্রতিবেশীরা। অপরদিকে অপর বীর শহীদ সেনা সদস্য মমিনুল ইসলামের বাড়ি জেলার উলিপুর উপজেলার উত্তর পাণ্ডুল গ্রামে। সেখানেও চলছে শোকের ছায়া।
কথা বলছিল কালকে আপনার।
আমার সাথে কথা বলছে, মেসেজ করছে, ছবি পাঠাই দিছে, আমাকে এনে দেন।
বড় ভাই ভাই।
ও আল্লাহ রে, আল্লাহ, আমার ভাইয়ের সবাই দোয়া করবে, আমার ভাইয়ের ভবিষ্যতে কি হইবে?
পরিচিত লোকের নেই।
ও আল্লাহ।
আমি আমার ভাইয়ের সাথে কালকে কথা কইছি। কথা হওয়ার পর হঠাৎ করে শুনি রাত দশ সাড়ে দশটা বাজে বাড়ির থেকে আমার ফোন দিয়ে বলে যে ভাই আমার মারা গেছে গুলি খায়া।
আমার সাথে কথা কবার পরশু দিন দিয়েছে, কালো দিয়েছে, ফোন গেল পাই নাই।
আমাদের মনে করেন খুব ভালো ছেলেটা। আমি যেখানে গেতাম ছোটোকাল থেকে, সে যখন বাচ্চা মানুষ, মনে করেন ও আমাদের ঘাড়ে চড়ি দোলাবাড়ি গেছি, আমি দোলাবাড়ি সারাদিনও কাটাইছি।
উনি খুব ভালো ছিল, কারোর সাথে দ্বন্দ্ব কাজিয়ে গেছাল করেনি, কারোর সাথে তার কোনো রাগ প্রতিরাগ নাই।
সম্পর্কে আমার ভাগ্নে হয়। উনি বিদেশ মিশনে গেছেন, উনি সুদানে গেছেন, দেশের জন্য গেছেন, দেশের স্বার্থে গেছেন এবং ওখানে যে শহীদ হয়ে গেছেন, আত্মঘাতী ড্রোনের হামলায় উনি শহীদ হয়ে গেছেন।
আমার বাবাকে ভালোভাবে আমার কাছে ফিরিয়ে আনা, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।